খ্যাপাটে বুদ্ধির রাজা মদন টাকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা এর আগে মদন টাকের ভিডিও দেখেছেন তারা তো অলরেডি জানেন যে মদন টাক হচ্ছে এমন একজন বুদ্ধিমান ব্যক্তি যে হচ্ছে তার দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে অনেক টেকনিক ব্যবহার করে। আজকের ভিডিও দেখলে আশা করি আপনারাও তার কাছ থেকে অনেকগুলো টেকনিক শিখতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওতে তার টেকনিকগুলো আমরা দেখি। প্রচণ্ড গরম পড়ছে, তার বাসায় দেখেন এসিও নাই, এয়ার কুলারও নাই, তার জন্য স্ট্যান্ড ফ্যানের পিছনে দুইটা বরফের বোতল ঝুলাই দিছে এবং একটা কয়েল জ্বালাই দিছে। বাস, সহজ সমাধান। তারপরে দেখেন ঘরে অপ্রয়োজনীয় বালতি পড়েছিল, সেই বালতিটাকে কেটে সুন্দর করে বসার জন্য একটা টুল বানায় ফেলছে। শুধু শুধু বালতিটাকে ফেলে রেখে কি লাভ বলেন। এরপরে দেখেন কাপড় ঝুলানোর জন্য ক্লিপ নাই, তার জন্য দেখেন এই লাঠি এবং রাবারের সাহায্যে কাপড়ের ক্লিপ বানায় ফেলছে। এরপরে দেখেন 2 লিটারের কোকা কোলার বোতল কেটে এখানে ওয়ান টাইম গ্লাস ঝুলানোর একটা ব্যবস্থা করে ফেলেছে। ঝটপট একা একা থালা বাসন ধোয়ার জন্য দেখেন মাথার সাথে পানির পাইপ বেঁধে নিয়েছে। বসতে বসতে বাচ্চার মেরুদণ্ড যেন বাঁকা না হয়ে যায় তার জন্য দেখেন কাপড়ের হ্যাঙ্গার দিয়ে বাচ্চাটাকে সোজা করে দিয়েছে। স্টিলের পাইপ দিয়ে পানি আসছে।